আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যারা ব্রয়লারের বাচ্চা নেবেন তারা আমাদের কাছে কল দেবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। ব্রয়লারের বাচ্চা, লেয়ারের বাচ্চা এবং কালার বার্ডের বাচ্চা, এই বাচ্চাগুলো আপনারা সবসময় ডিলারদের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। আমরা সোনালী ক্লাসিকের মোরগ বাছাই করে দিই, রেগুলার প্রাইসে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মের শুধু ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইসে সাত টাকা বেশি পড়বে। আবারও বলছি, যারা সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে বিশ টাকা, সোনালিটা বিক্রি হচ্ছে উনিশ টাকা, সোনালী ক্লাসিকটা বিশ টাকা, সোনালী হাইব্রিডটা বাইশ টাকা, সুপার হাইব্রিডটা পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, মিশরি ফার্মিটা আজকে তেইশ টাকা বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা বাইশ টাকা বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা পঁয়ত্রিশ টাকা, দেশি বাচ্চা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চাগুলোর দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে ব্রয়লারের বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
রেডি মুরগির যে বাজার আপডেটটা, রেডি মুরগির বাজার আপডেট কিন্তু আলহামদুলিল্লাহ গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো পাঁচ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা।